হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সামনে হাজির হয়েছি বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সাল্লামের জীবনী নিয়ে। তো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে থাকুন। ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিতে একটি শেয়ার করে রাখবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। তো চলুন সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে যাক। হযরত বায়েজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি সাল্লাম ছিলেন একজন বিখ্যাত ইরানি সুফি সাধক। আমরা ছোটকাল থেকেই এই বিখ্যাত ব্যক্তির সম্পর্কে জেনে আসছি। তিনি অনেকের কাছেই পরিচিত ছিলেন তার মাতৃভক্তির জন্য। কেমন ছিল তার জীবন, আমরা আজকে তার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। জন্ম। হযরত বায়েজিদ বোস্তামীর জন্ম 804 খ্রিস্টাব্দে ইরানে। জায়গাটা ছিল কুমিস অঞ্চলে বুস্তাম শহরে। তার পিতার নাম ছিল তাইফুর। বায়েজিদের আসল নাম আবু ইয়াজিদ তাইফুর ইবনে ঈসা ইবনে সুরাসান আল বুস্তামি। তার দাদা ছিলেন একজন পার্সি ধর্মাবলম্বী। পরবর্তীতে তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন। তার দাদার তিনটি পুত্র ছিলেন, আদম, তাইফুর এবং আলী। তারা সকলেই কঠোর তপস্বী ছিলেন। বায়েজিদ বুস্তাম শহরে অধিবাসী হওয়ায় তাকে বুস্তামি উপাধি দেওয়া হয়। তিনি সুলতান উল আরেফিন নামেও পরিচিত। শৈশবকাল। হযরত বায়েজিদ বোস্তামীর পিতা মাতা দুজনেই ছিলেন ধার্মিক। তার বাল্যকাল সম্পর্কে তেমন কিছুই জানা যায়নি। তিনি তার বেশিরভাগ সময় মসজিদে কাটাতেন। ঘর থেকে মসজিদ এবং মসজিদ থেকে ঘর, এভাবেই তার সময় কাটত। তিনি জাগতিক সুখ স্বাচ্ছন্দ্য থেকে সবসময় নিজেকে দূরে রাখতেন। জাগতিক ভোগবিলাস থেকে দূরে থাকলেও সুফি জগৎ থেকে তিনি দূরে থাকেননি। তিনি তার বাড়িতে মানুষদের নিয়ে এসে ইসলামের আলোচনা করতেন। তিনি তার বাবা চাচাদের মতো ঈশ্বরের বিলীন হওয়ার আশায় জাগতিক ভোগবিলাস ত্যাগ করেন।
প্রাথমিক শিক্ষা। হযরত বায়েজিদ বোস্তামী তার প্রাথমিক শিক্ষা তার পিতার নিকট থেকে গ্রহণ করেন। তার পিতামাতা ছোটবেলা থেকেই বিদ্যা শিক্ষার প্রতি গুরুত্ব দেন। তার জন্য বাসায় কয়েকজন শিক্ষক নিয়োগ করেন। পরবর্তীতে তাকে মাদ্রাসায় ভর্তি করেন। হযরত বায়েজিদ বোস্তামী বিশ্বাস করতেন যে আল্লাহর সাথে সম্পর্ক স্থাপন করতে হলে জাগতিক ভোগবিলাস ত্যাগ করতে হবে। তিনি সবসময়ই আল্লাহর প্রেমে মগ্ন থাকতেন এবং তার জীবনের প্রতিটি কাজই আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করতেন। মৃত্যু ও মাজার শরীফ। হযরত বায়েজিদ বোস্তামী 874 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেন। তাকে ইরানের বুস্তাম শহরে কবর দেওয়া হয়। চট্টগ্রামে নাসিরাবাদের একটি পাহাড়ের উপর তার মাজার অবস্থিত, যা চট্টগ্রামের ধর্মপ্রাণ মুসলমানের পাশাপাশি এখানে আসা সকল দেশি বিদেশি মুসলমানদের জন্য আকর্ষণীয় স্থান। সমাধি পাহাড়ের পাদদেশে একটি তিন গম্বুজ বিশিষ্ট মোগল রীতির আয়তাকার মসজিদ রয়েছে। মাজারের বিবরণ। সমাধির সামনে সমতলে একটি বিশালাকার দিঘি রয়েছে। দিঘিতে প্রচুর পরিমাণে কালো নরম শেলযুক্ত বুস্তামি কাসিম ও গজার মাছ রয়েছে। বর্তমানে এই মাজার প্রাঙ্গণ ব্যতীত বিশ্বের কোথাও এদের দেখা মেলে না। এখনও প্রায় সেখানে 150 থেকে 350 কাসিমের বসবাস রয়েছে। দর্শনার্থীরা এদের কলা, খই ইত্যাদি খেতে দেন। তথ্যবহুল টেবিল বিষয়ে বিবরণ। জন্ম 804 খ্রিস্টাব্দ, বুস্তান, ইরান। পিতা তাইফুর, আসল নাম আরুব ইয়াজিদ তাইফুর ইবনে ঈসা ইবনে সুরাসান আল বুস্তামি উপাধি সুলতান উল আরেফিন। মৃত্যু 874 খ্রিস্টাব্দ। মাজার বুস্তাম, ইরান এবং চট্টগ্রাম, বাংলাদেশ। উপসংহারযুক্ত। হযরত বায়েজিদ বোস্তামী দীর্ঘজীবী ছিলেন। তিনি তার জীবনের 30টি বছরই সুফিবাদ প্রচারে ব্যয় করেন। তিনি সবসময়ই মানুষকে আল্লাহ তাআলার জিকির আজগারে মগ্ন থাকার নির্দেশ দিতেন। অবশেষে একদিন তিনি তার প্রিয় মাশুকের সাথে লিপ্ত হওয়ার জন্য মরিয়া হয়ে উঠলেন। তার মাশুকও তার প্রিয়জনকে নিজের কাছে নেওয়ার জন্য ডাক পাঠালেন। তিনিও তার ডাকে সাড়া দিয়ে পরলোক গমন করলেন।
ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিবেন। আর প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে অন করে রাখবেন।